ত্যাগের মহিমায় এশিয়ার বিভিন্ন দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল সোমবার স্থানীয় সময় সকাল আটটায় মালয়েশিয়ার রাজধানী কোয়ালালামপুরের বিভিন্ন মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের জামাত নামাজের পর একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদ আনন্দ ভাগাভাগি করেন ধর্মপ্রাণ মুসল্লিরা এ সময় পুরো মালয়েশিয়া যেন পরিণত হয় এক টুকরো বাংলাদেশে নামাজ শেষে দেশটির বিভিন্ন স্থানে পশু কোরবানি করেন প্রবাসীরা ঈদ উপলক্ষে প্রবাসী বাংলাদেশিদের শুভেচ্ছা জানিয়েছেন দেশটিতে নিযুক্ত হাই কমিশনার মোহাম্মদ শামীম হাসান আমাদের মন পড়ে থাকি দেশের বাড়িতে আমরা আজার নামাজ এখন নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম একই দিন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দক্ষিণ কোরিয়ায় উদযাপিত হয় ঈদুল আজহা রাজধানী সিউলসহ বিভিন্ন শহরের ঈদকা ও মসজিদে নামাজ আদায় ভিড় করেন প্রবাসী বাংলাদেশী সহ বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ শেষে একে অপরের সঙ্গে কুশুলাদি বিনিময় করেন তারা মৌসুমী সাথী সময় সংবাদ